অনেকেই রুটি খেয়ে EkadashiBrata পালন করেন, কিন্তু প্রশ্ন হচ্ছে রুটি খেয়ে কি EkadashiBrata পালন করা যাবে? EkadashiBrata পালনের নিয়মগুলোই বা কি কি? নমস্কার, আমি রনি। আজ এই ভিডিওতে জানবো EkadashiBrata পালনের সম্পূর্ণ নিয়মাবলী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামর্থ্য অনুযায়ী দশমীর দিন একাহার, একাদশী দিন নিরাহার, এমনকি জল পর্যন্ত গ্রহণ করা যাবে না এবং দ্বাদশী দিন একাহার করবেন। এই নিয়ম পালনে যদি আপনি অসমর্থ হন তাহলে দশমী দিন একাধিকবার আহার করতে পারবেন এবং একাদশী দিন জল ফল ভগবানকে নিবেদন করে তা গ্রহণ করতে পারবেন। এই নিয়ম পালনেও যদি আপনি অসমর্থ হন তাহলে একাদশী দিন পঞ্চরবি শস্য বর্জন করে ঘি দিয়ে সবজি রান্না করে তা ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করার মাধ্যমে EkadashiBrata পালন করতে পারবেন। একাদশীর দিন যে সকল খাদ্যদ্রব্য বর্জন করতে হবে তা হলো পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্য হচ্ছে ধান জাতীয় খাদ্যদ্রব্য, গম জাতীয় খাদ্যদ্রব্য, যব জাতীয় খাদ্যদ্রব্য, ডাল জাতীয় খাদ্যদ্রব্য এবং সরিষা জাতীয় খাদ্যদ্রব্য। একাদশী দিন এই সকল খাদ্যদ্রব্য গ্রহণ করলে EkadashiBrata ভঙ্গ হয়ে যায়। একাদশী দিন কি চা, পান, বিড়ি এই সকল নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে? আমরা যারা EkadashiBrata পালন করি আমাদের মধ্যে অনেকেই এই সকল নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন। এবার প্রশ্ন হচ্ছে একাদশী রেখে এই সকল নেশা জাতীয় দ্রব্য কি গ্রহণ করা যাবে? এর উত্তর হচ্ছে হ্যাঁ, তবে না করাই ভালো, তাই শাস্ত্র নির্দেশ দিয়েছে। এগুলো গ্রহণ করলে যে আপনার EkadashiBrata ভঙ্গ হবে তা নয়, তবে না করাই শ্রেয়। EkadashiBrata রেখে কি স্বামী স্ত্রী সহবাস করতে পারবে? এর উত্তর হচ্ছে না। একাদশী দিন স্বামী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। EkadashiBrata রেখে দিবানিদ্রা, পরচর্চা, পরনিন্দা, গায়ে তেল মাখা, সাবান মাখা, মিথ্যা ভাষণ, হিংসা করা, রাগ করা এ সকল কাজ থেকে বিরত থাকতে হবে। EkadashiBrata রেখে সাংসারিক কাজকর্ম সচেতনভাবে করতে হবে, যাতে কোনো প্রকারে দেহে আঘাত লেগে দেহ থেকে রক্ত না বের হয়। কারণ একাদশী দিন দেহ থেকে রক্ত বের হলে ব্রত ভঙ্গ হয়ে যায়। তাই সাবধানে গৃহকর্ম করতে হবে। সকল নিয়ম মেনে উপবাস পালন করতে হবে এবং পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন পঞ্জিকাতে দেওয়া পারণের সময় অনুযায়ী পারণ দিতে হবে। একাদশী পালন করে পারণ না দিলে EkadashiBrata পালনের কোনো ফল হয় না। তাই পারণ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী পর্বগুলোতে আমরা একাদশী দেবীর আবির্ভাব কাহিনী, EkadashiBrata পালন করলে কি হয়, না করলে কি হয় তথা EkadashiBrata মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।